আজকে আমরা প্রথমে আলা হযরতের যে দিকটি সম্পর্কে যাবো, আলা হযরত যে শাদী মোবারক করেছেন, উনি ওনার শাদী মোবারক ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো নজর রেখেছেন এবং কোন পরিবার থেকে শাদী মোবারক করেছেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের জাহানের রাজা এই সুন্দর অনুষ্ঠানে। অনুষ্ঠানের উপস্থাপনা রয়েছে আমার স্নেহভাজন মোহাম্মদ আনিসুর রহমান। তাকে ধন্যবাদ, সে একটি সুন্দর বিষয় অবতারণা করেছে। কারণ আমরা যাকে অনুসরণ করি, যাকে অনুকরণ করি, যার মস্তকের উপরে আমরা সুন্নি জনসাধারণ সবসময় বরকরার থাকি, সে আল্লাহ জীবনের বিভিন্ন দিক উচ্চ থাকলে আমরা কিন্তু আল্লাহকে জানতে বুঝতে পারবো না। এনার একেবারে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, এনার লেখাপড়া, এনার আদাব আখলাক, এগুলো সবকিছু কিন্তু জাতির সামনে তুলে ধরতে হবে। আমরা শুধু আকীদার বিষয়টা অনেক সময় তুলে ধরি, এই জন্য আমাদের এই আয়োজনে আমরা পুঙ্খানুপুঙ্খরূপে আলোচনা করবার চেষ্টা করবো।
জি
আজকে তুমি একটা সুন্দর বিষয় অবতারণা করেছো যে আল্লাহ শাদী মুবারক কখন করেছিলেন বা ওনার শাদী মুবারক ব্যাপারে আমরা আলাদা কিছু জানতে পারি কিনা। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি যখনই লেখাপড়া শেষ করলেন তখনই ইনার আব্বা জান বা মুরব্বিয়ান একরাম চিন্তা করলেন যে ওনাকে শাদী মুবারক করিয়ে দেওয়া উচিত, এবং সেটা রসুল করিম ইসলামের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নত, এই সুন্নত যেন উনি পায়রবি করেন। আলা হযরত না করেননি, কারণ রসুল করিম ইসলামের কোন সুন্নত একজন আশিক রসুল জীবন থেকে বাদ যেতে পারে না, এই জন্য উনি সম্মতি দিলেন। ইনার শ্বশুর আব্বাজান হচ্ছেন বিশিষ্ট আলেমে দ্বীন, সেই সময়কার প্রখ্যাত মুফতি এবং বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা ফজল হাসান রহমতুল্লাহ আলাইহি। তিনি সম্পর্কে আলা হযরতের ফুফা হন, কিন্তু আলা হযরতের বিবি সাহাবা আলা হযরতের ফুফাতো বোন হন সম্পর্কে।
জি
ওনাকে প্রস্তাবনা দেওয়ার পরে একেবারে শরীয়তের মাপকাঠিতে আলা হযরত শাদী মুবারকের মধ্যে এফরাত তফরিত কোনো কিছু ছিল না।
জি
ঠিক এক্স্যাক্টলি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, উভয় পক্ষ তো আর কোন ঘরে আলা হযরত শাদী করতেছেন। আল্লামা ফজল হাসান সাহেব সেই সময় বেরেলির প্রখ্যাত আলেমে দ্বীন, হ্যাঁ প্রখ্যাত আলেমে দ্বীন, কারণ ইনি আবার মুফতি ছিলেন।
আল্লাহ আল্লাহ।
তো ইনাদের এবং মুফতি রেজা আলী খান রহমতুল্লাহ ইনাদের জীবন থেকে কিন্তু একটা আদনা সুন্নত এই শাদী মুবারক বাদ যেতে পারে না। আমরা তো এখন বিয়েকে কেন্দ্র করে দোল তাবলা বাদ্য বাজনা, গায়ে হলুদের নামে হিন্দু অনুষ্ঠান সংস্কৃতি সবকিছু বিয়েতে নিয়ে এসে চলে এসেছে।
জি
এগুলো আমাদের বিয়েকে কলঙ্কিত করছে এবং আমরা বিয়ের যে বরকতের একটা আয়োজন, সে আয়োজনটাকে শেষ করে দিচ্ছি।
জি
ওখানে গুনাহের বিষয়গুলো লিপ্ত হওয়ার কারণে বর এবং কনে গুনাহ দিয়েই তাদের জীবন শুরু হচ্ছে। এতে করে ইনাদের আওলাদের পথগুলো এক একজন এক এক রকমের, কেউ মা বাবার কথা শুনছে না, কেউ দিন ধর্মের ধারে কাছে নাই, কেউ নামাজে নাই, কেউ রোজাতে নাই।
হ্যাঁ জি জি
এই জন্য আলা হযরতের বাবারা, মুরব্বিয়ান ইকরাম, বাবা, দাদা, ইনারা, নানা, ইনারা সবাই চিন্তা করেছিলেন যে না, আমাদের এই অনুষ্ঠানটি হবে, আমাদের আমান মিয়ার বিয়ের অনুষ্ঠানটি হবে একেবারে শরীয়ত সম্মত।
আল্লাহ আল্লাহ।
শরীয়ত সম্মত পন্থাতে ওনাকে শাদী করানো হলো। শাদী করানোর পরে সবচেয়ে ভাগ্যবান কি হযরতে আলা হযরত, কোন কোন মুফাসসিরিন ইকরাম সেই কোরআন শরীফের মুনাজাতমূলক যে আয়াত, ওই আয়াতের তাফসীরও বলেছেন।
জি
আমরা যেমন তুমি জেনে থাকবে যে আমরা সবসময় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, সেই দোয়াটি দিয়ে আমরা সেই কোরআনের আয়াতটা দিয়ে আমরা কি করি, মোনাজাত করি। তো বহু মুফাসসিরিন ইকরাম বলতে চেয়েছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা মানে যে দুনিয়ার জমিনে সবচেয়ে বড় উন্নততর নিয়ামত হচ্ছে একজন সতী চরিত্রবান আবেদা জাহেদা বিবি।
জি
আল্লাহ যদি কাউকে দিতে চাই রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা মানে এটা আমরা তো মনে করি যে কোটি কোটি টাকা পাবো মানে আল্লাহ আমাকে দয়া করেছে, আমি অনেক টাকার মালিক হয়েছি, চাকরি বাকরি করছি, আমি যশ খ্যাতি অর্জন করেছি।
জি
না, ঘরে এসে দেখবে যে অশান্তি, যেহেতু স্ত্রী কিন্তু হাসিন না, স্ত্রী কিন্তু আবেদা জাহেদা না।
জি জি
এজন্য হাসানা এটার তফসিরে বলেছেন সবচেয়ে সতী সাদী একজন ফরমাবর্তার মুত্তাকি আবেদা জাহেদা বিবি। আল্লাহর ব্যাপারে এটা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ তাবারক ওয়া তাআলা সে নিয়ামত উনাকে দান করেছিলেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ
কিন্তু ইনার বিবি যদি আবেদা জাহেদা না হতেন বা ধৈর্যশীলা না হতেন তাহলে ইনি এত ব্যাপক খেদমত করতে পারতেন না।
জি
আজকে আমরা ওলামায়ে কেরাম চেষ্টা করলে অনেক সময় পারি উঠি না, আমাদেরকে পিছু টান, বিবিরা এটা লাগবে সেটা লাগবে এ লাগবে সে লাগবে, মেহমানদারি নাই, ঘরে ওলামাদের মজলিস কায়েম করবার জন্য রাজি না, সব বিষয়ে ওলামাদের মজলিস ঘরে না হলে তো ইলমি চর্চা হবে না।
জি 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 অবশ্যই।
আমরা তো এখন আমাদের আলেম ওলামাকে, আমাদের মুরব্বিয়ান কেরামকে পাইও না। আমি গেলাম ঘরে উনি নাই, আর থাকলেও উনি মাহফিলে গেছে, দাওয়াতে গেছে, ওনার কাছ থেকে যে কিছু নেব সেই সুযোগ নেই। আর ওনার ঘরে গেলে দেখা যাবে ঘরেটা মরুভূমির মতো, কোনো মেহমানদারি নেই, কিচ্ছু নেই, মানুষ গিয়ে কোনো আরাম পাবে না। কিন্তু আলা হযরতের বিবি সাহাবার, আমাদের মাই সাহাবার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল ইনি যেমন পঞ্জাগানা নামাজের পাবন ছিলেন, নফল নামাজের পাবন ছিলেন, তেমনি রোজা, এই দুটো নিয়ামত এনার কাছে ছিল।
জি আল্লাহ
ইনি নামাজের পায়রবি করতেন অত্যন্ত আদবের সাথে, আবার পাশাপাশি রোজা রাখতেন, প্রায় সময় ইনি নফল রোজা পালন করতেন।
আল্লাহ
আর একটি সবচেয়ে বড় কোয়ালিটি হচ্ছে ওনার যে উনি মেহমান নওয়াজ ছিলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ হযরতের ঘরে যত মেহমান এসেছেন, এমন হতো যে আল্লাহ হযরতকে দেখতে ইচ্ছে করতেছে, মানুষ তার খবর দিয়ে আসবে, সে সময় তো খবর দেওয়ার কোনো সুযোগ নেই, টেলিফোনের সুযোগ ছিল না।
জি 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 জি
ট্রেনে চেপে বসেছেন, বেরিয়ে এসে নেমে গেছেন। দেখা যাচ্ছে এনারা যখন এসেছেন তখন একবার দুপুরে খাওয়ার খাওয়ার সময় ওনারা আল্লাহ হযরতের দরবারে পৌঁছেছেন, সঙ্গে সঙ্গে ভিতর থেকে খাবার চলে আসছে।
আল্লাহ আল্লাহ
বিবিরা কথা চিন্তা করেন যে আমার মেয়েরা আমার ছেলেরা কি খাবে, আবার পাক করতে হবে না। ইনি মেহমানদেরকে বলেছেন মেহমান এসে তোমরা খানা লাগাও, উনি আবার চুলোতে খানা বসিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এরকম দিনের জন্য আল্লাহ হযরতের মেহমান নওয়াজের জন্য একেবারে অতুলনীয় ছিলেন। আল্লামা ফজল হাসান রহমতুল্লাহ মেজো সাহায্য দিয়েছিলেন।
জি
আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনাকে এমন নিয়ামত দিয়েছিলেন যে মেহমানদারির ব্যাপারে কোন রকম, ওনার ঘরে ম্যাক্সিমাম খিচুড়ি পাক হতো, খিচুড়ি পাক হতো আলাদা করে, খিচুড়ি পাক হতে কিন্তু বেশি সময় লাগতো না।
সুবহান জি জি
তিনি নাকি প্রত্যেকদিন সকালবেলা থেকে খিচুড়ির কিছু অনুমান, যেমন কিছু চাল ডাল সবসময় রেডি করে রাখতেন, কারণ মেহমান কোন সময় এসে পড়বে, যখন এসে পড়বে কোনো পেরেশানি নেই।
জি
মানে আদালত বলছেন যে আমার জিন্দেগানিতে, আল্লাহ ইন্তেকালের বেশ কিছুদিন পরে বিবি ইন্তেকাল করেন, কিন্তু জীবনে কোনোদিন বলে আলা হযরত চিন্তা করতে হয়নি যে আমি ঘরে আন্দর মহলে গিয়ে বলবো যে আমার আজকে চারজন মেহমান আছে, একটু চা খাবে, একটু ভাত খাবে।
জি
মেহমান যত হোক ইনি ধৈর্যের সাথে সব মেহমানদের মেহমানদারি করতেন এবং মেহমানদারি করার জন্য আগে মেহমানদেরকে পাইরুটি দিয়ে তারপরে ওনার বাচ্চাদেরকে বাচ্চাদের পরের দিন আলাদা পাক করতেন, খিচুড়ির ব্যবস্থা হয়ে যেত।
সুবহান
এটা কি এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত?
সুন্দর।
এটা এটা করলে মানুষ খুশি হয়। খুশি হয় মানে একজন মানুষ লখনৌ থেকে এসেছেন, একজন মানুষ দিল্লি থেকে গিয়েছে, ক্ষুধার্ত। তখনকার মানুষ গরিব ছিলেন, ওরা গরিব ছিলেন, কারণ এক এক তো মুসলমানদের বিরুদ্ধে ব্রিটিশদের নির্যাতন চলছিল, কাজকামে মুসলমান আলেমদেরকে সম্পৃক্ত হতে দিত না, ওদেরকে দরিদ্র করে রাখা হয়েছিল।
জি জি
কারণ তারা চিন্তা করেছিল আলেমদেরকে দরিদ্র করা মানে দ্বীন ইসলামকে দরিদ্র করে ফেলা, এদেরকে কোনো কাজ দিত না, কাজ করবার সুযোগ নেই, তাদেরকে বেধড়ক মারধর করতো।
জি
ওলামা একরাম যুদ্ধ জিহাদের মধ্যে আল্লাহর দরবারে আসতে আসা মাত্রই খানা। তো যখন এনারা চারটা ক্ষুধার্ত পেটে ডাল ভাত পেতেন অনেক খুশি হয়ে যেত আল্লাহ।
সুবহান
এই জন্য আলা হযরতের বলছেন যে ওনার ভাতিজা ভাগিনা ভাগিনী যারা প্রাপ্ত বয়স্ক হয়নি এখন, তারা তো আলা হযরতের মাকে, আলা হযরতের বিবি সাহাবাকে, আমাদের মা সাহাবাকে দেখা দিতে পারতেন, প্রাপ্তবয়স্ক হয়নি।
জি জি
ইনারা রেওয়ায়ত করতেছেন যে আমরা সকলে মিলে আলা হযরতের বিবি সাহাবাকে আম্মা জান ডাকতাম, সবাই মা রাখতেন।
জি
অর্থাৎ প্রাপ্তবয়স্ক হবার আগে সব বাচ্চারা আন্দার মলে যেতে পারতেন।
জি জি
যেমন এনার ভাইয়ের ছেলেরা, আলা হযরতের ভাইয়ের ছেলেরা যেদিন প্রাপ্তবয়স্ক হননি ততদিন আম্মা জানের কাছে যেতে পারতেন, তারা তারপরে তো নিষেধ, পর্দা, তারপরে পর্দা।
জি পর্দার আড়াল থেকে।
এখন তো আমরা চাচির সাথে তো আমরা বাজারে চলে যাচ্ছি, চাচির সাথে নানার বাড়ি চলে যাচ্ছি, চাচির সাথে আমি এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি, সবাই মনে করতেছে আমার চাচি না। আপন চাচির সাথেও ভাতিজা যখন প্রাপ্তবয়স্ক হবে তখন পর্দা করতে হবে, তার আগ পর্যন্ত দেখা দিতে পারবে।
জি
ঠিক এক্স্যাক্টলি যে আলা হযরতের এরা বোনের ছেলেরা, ভাগিনা যারা, এরা কিন্তু মামির জন্য মাহরাম না, মামির জন্য কিন্তু মাহরাম না।
জি
মামিকে ওনারা দেখা দিতেন প্রাপ্তবয়স্ক হবার আগ পর্যন্ত। যেদিন প্রাপ্তবয়স্ক হয়েছে সেদিন থেকে কিন্তু তাদের সাথে পর্দা, হান্ড্রেড পার্সেন্ট পর্দা বজায় রেখে আলা হযরতের ঘর পরিচালিত হচ্ছে। তো এনার এই আলা হযরতের ভাগিনারা ভাতিজারা বলছেন যে আমরা যতদিন বাষ্পন অবস্থায় ছিলাম, ছোট অবস্থায় ছিলাম, ততদিন আমরা আমাদের আম্মাজানকে আম্মা ডেকেছি, এটা বটে, কিন্তু আমাদের আম্মা ছিল একজন, তিনি হচ্ছেন আলা হযরতের বিবি সাহাবা।
সুবহান
কেন সেটা?
সুবহানাল্লাহ।
আমরা তো এখন মামিকে আমরা আমরা ফুফি ফুফা ফুফিকে বা আমরা ফুফার ফুফিমাকে আমরা কিন্তু এখন কি বলি না, আম্মা অনেক সময় ডাকি না, সবাই আম্মা ডাকতেন।
জি
এই জন্য ওনারা বলছেন যে আমরা মায়ের কাছে যে আদর পেতাম না, এটা আলা হযরতের আহলিয়া মোহতারামার কাছে পেতাম।
সুবহানাল্লাহ।
এই জন্য এত সতী ভদ্র আবেদা জাহিদা মহিলা ছিলেন বলেই ওনার পেটে মোস্তফা রাজা খান মতো মুফতি আজম হিন্দ পয়দা হয়েছে।
আল্লাহু আকবার।
কত বড় জাত পয়দা হয়েছে, কারণ মা ছিলেন সেরকম। ওই মা থেকে গর্বিত সন্তান এসেছেন। আলা হযরতের আমরা অনেক সময় অনেক আলেমকে দেখি উনি অনেক বড় আলেম, কিন্তু ওনার ছেলেরা তেমন কিছু না।
জি।
কিন্তু আলা হযরত থেকে মোস্তফা রাজা খান রহমতুল্লাহ আলাইহি কোনো অংশে আমি কম বলবো না, গোটা দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছেন। মুফতি আজম হিন্দ মোস্তফা রাজা খান রহমতুল্লাহ আলাইহি, হামিদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি, হুজ্জাতুল ইসলাম, ওনার উপাধি ছিল হুজ্জাতুল ইসলাম।
আল্লাহু
আজকে হুজ্জাতুল ইসলাম কাকে বলা হচ্ছে, শাইখুল ইসলাম কাকে বলা হচ্ছে? আমরা শাইখুল হাদিসকে শাইখুল ইসলাম কি জন্য শাইখুল ইসলাম এটা বুঝতেছি না, উনি কি শাইখুল ইসলাম? যিনি হাদিসের উপর মাহির উনি মুহাদ্দিস, যিনি ফিকহের উপর ফিকহের উপর মাহির উনি ফকিহ, যিনি তাফসীরের উপর মাহির উনি মুফাসসির, উনি শাইখুল ইসলাম কিভাবে বলেন?
জি জি
শাইখুল ইসলাম বললে আলা হযরতকে বলতে হবে, শাইখুল ইসলাম বললে হুজ্জাতুল ইসলাম ইমাম হামিদ রাজাকে বলতে হবে, শাইখুল ইসলাম বললে মোস্তফা রাজা খানকে বলতে হবে।
জি অবশ্যই।
পৃথিবীর জমিনে এমন কোন ফুনুনাত ছিল না যেটার উপর ইনাদের এনাদের কি ছিল না অবস্থান, এনাদের লেখনী, এনাদের পড়া, এনাদের সেই মালুমাত ছিল না।
লেখনী,
এই জন্য আলা হযরতের ঘরে এক একজন শাইখুল ইসলাম বের হয়েছে। শাইখুল ইসলাম মানে গোটা পৃথিবীর দিন ইসলামের যে কোনো সমস্যা যার ঘরে খুঁজে পাওয়া যেত, সমাধান খুঁজে পাওয়া যেত, তিনি আলা হযরতের ঘর মোবারক।
আল্লাহু আকবার,
এই জন্য আলা হযরত আমাদের মতো শাদী করেননি। আল্লাহ ইনাকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, তো দুনিয়াকে ওনার হাসান বানিয়েছেন বিবির কারণে, ওফিল আখিরাতে হাসান, আর ওনার পরকাল তো হাসান হবেই, কারণ উনি দুনিয়ার জমিনে আল্লাহ প্রথম এনাকে এমন নিয়ামত দিয়েছেন যে এনার আহলিয়া মোহতারামা একেবারে দিন ইসলাম তথা সুন্নিদের জন্য নিবেদিত প্রাণ ছিলেন।
সুবহানাল্লাহ।
আজকে উনি যদি ভিতর থেকে অন্তর্মহল থেকে হেল্প না করতেন তাহলে কিন্তু এনার পক্ষে এই ব্যাপক খেদমত করা কোনোদিন সম্ভব হতো না।
জি অবশ্যই। জি
আল্লাহ তাবারক ওয়া তাআলা এনাকে দয়া করেছেন যে এনার জন্য একজন আবেদা জাহেদা, রোজাদার, নামাজি, সবসময় রোজা, সারা বছর নিষিদ্ধ দিনগুলো ছাড়া আল্লাহ তাআলার বিবি সাহেব হলে সবসময় রোজা পালন করতেন। তাহলে উনি রোজা পালন করলে তো আল্লাহ রোজা পালন করতে সুবিধা, দুজনে মিলে সাহারিতে উঠলেন, সাহারি উনি তো উনি তো বানাবেন, তো ওনার সাথে উঠে সাহারি খেয়ে না তাহাজ্জুদ পড়ে নামাজ পড়ে ঘুমিয়ে যেতেন।
জি
এই হচ্ছে আল্লাহ হযরতের পারিবারিক জীবন। এগুলো আসলে আমার কাছে বিস্ময়কর মনে হয়। এজন্য আমরা আল্লাহ হযরতের জন্য ফেদা এবং আল্লাহ হযরতের এই বিশালের মাসে এনার রফে দরজাত, আল্লাহ রসুল যেন এনাকে আরো মার্তাবা কবরে বাড়িয়ে দেন, সেটা আমরা কামনা করি।
জি অবশ্যই। যে।